সাংবাদিকতায় সততার স্পর্ধিত অহংকার নিয়ে দৈনিক কল্যাণ তার চার দশক পূর্ণ করেছে। পত্রিকাটি প্রকাশনার শুরুতে বস্তুনিষ্ঠতাই আমাদের অহংকার এই স্লোগানকে স্লোগানকে ধারণ করেছিল। এই দীর্ঘ পথ চলায় তার ব্যত্যয় ঘটেনি। একটি সংবাদপত্র প্রকাশ করা খুব সহজ, কিন্তু টিকিয়ে রাখা খুব কঠিন কাজ। সেক্ষেত্রে দৈনিক কল্যাণের বিশাল কর্মী বাহিনী আমাকে সহযোগিতা করেছে, পাঠক আমাদেরকে সহযোগিতা করেছে, বিজ্ঞাপনদাতারা আমাকে আমাকে সহযোগিতা করেছে। তাদের আশীর্বাদে ধন্য হয়ে দৈনিক কল্যাণ তার দীর্ঘ প্রকাশনা অব্যাহত রাখতে পেরেছে। আমাদের কাছে মুদ্রণ শিল্পের আধুনিক ব্যবস্থাপনা ছিল না, তারপরেও আমরা পত্রিকাটি অপরের সাহায্য নিয়ে আমরা প্রকাশনা চালিয়ে গেছি। আজ থেকে যখন তিন বছর আগে যখন প্রকাশনার সংকটময় একটি পরিস্থিতির মধ্যে পড়ে যাই, ঠিক তখনই আমার পুত্রের বন্ধু, সন্তানতুল্য বিশিষ্ট ব্যবসায়ী ক্রীড়া সংগঠক এজাজউদ্দিন টিপু আমার পাশে এসে দাঁড়ান। আমি তার কথায় আশ্বস্ত হই এবং আমরা পরিকল্পনা গ্রহণ করি প্রকাশনা জগতে মুদ্রণ শিল্পে আধুনিকতার ছোঁয়া দেওয়ার জন্যে। আমরা সংগ্রহ করি বিদেশ থেকে অত্যাধুনিক web offset rotary offset machine এবং অনলাইন পরিচালনার জন্যে যে সমস্ত সরঞ্জাম দরকার সেগুলো আমরা সংগ্রহ করি। শুরু হয় আমাদের পথ চলা, নতুন আঙ্গিকে নতুন রূপে নবযাত্রা আমাদের শুরু হয় এই পথ চলা। সেই পথ চলা অব্যাহত রয়েছে। ইতিমধ্যেই পত্রিকাটি পাঠক নন্দিত হয়েছে এই খুলনা বিভাগের জেলাগুলোর প্রত্যন্ত অঞ্চলে। এটা সম্ভব হয়েছে আমাদের কর্মী বাহিনীর সততা, নিষ্ঠা, একাগ্রতার কারণে। আমি তাদেরকে স্যালুট জানাই। আমরা যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করার যে অঙ্গীকার করেছিলাম, সেই অঙ্গীকার কিন্তু আমাদের অব্যাহত রয়েছে। আমাদেরকে আজ পর্যন্ত কেউ কিনতে পারেনি টাকা দিয়ে নিউজে প্রকাশনার ক্ষেত্রে। আমরা কালোকে কালো বলেছি, সাদাকে সাদা, যার কারণে অনেকের শত্রু শত্রুতার কোপানলে পড়েছি। তারপরও আমরা আমাদের লেখনী বন্ধ করিনি, আমাদের লেখনী অব্যাহত হচ্ছে।
পরম করুণাময়ের করুণায় সিক্ত হয়ে আমরা আমাদের যে অগ্রযাত্রা অব্যাহত থাকবে, অতীতে ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। সর্বোপরি যশোরের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার, শিল্প, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া, ক্রীড়াঙ্গন, বিনোদন, মানুষের দুঃখ কষ্ট, হাসি কান্না, আনন্দ বেদনা, সমস্যার সম্ভাবনার নিখুঁত চিত্র আঁকার চেষ্টায় নিয়ত সচেষ্ট থাকবে দৈনিক কল্যাণ। অতীতে যেরকম আপনাদের পাশে পেয়েছিলাম, আগামীতেও পাব, এই বিশ্বাস আমার রয়েছে। দৈনিক কল্যাণ আগামীর পথ চলা কুসুমস্থানীয় হোক, এই আশা রেখে আপনারা আমার সাথে ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দৈনিক কল্যাণের সাথেই থাকুন।